এমসিটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
পুরুষের মিথ্যা হাসির কারণ যদি কোনো নারী জানতো, তাহলে পুরুষকে কাঁদানোর আগে ওই নারীর রুহু কেঁপে উঠত।
বিনা কারণে যে আমার জীবনে দুঃখের গল্প তৈরি করেছে, আমি তাকে অভিশাপ দেব না, কিন্তু আমার প্রতিটা দীর্ঘশ্বাসের কাছে সে কখনোই ক্ষমা পাবে না।
এই দুনিয়ায় সব পাইলাম, কিন্তু আমারে বোঝার মতো মানুষ পাইলাম না।
কষ্টই সঙ্গী আমার, কষ্টকে আঁকড়ে ধরেই বেঁচে আছি। কষ্ট উপহার দেওয়া মানুষগুলোকে আমি আপনজন বলে আমার কাছে টেনে নিয়েছি।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
সবাইকে ভালোবাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে কখনোই পাওয়া হয় না।
যারা বলে না আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, দিন শেষে তারাই খুব নিখুঁতভাবে বেইমানি করে।
জীবন সবার জন্য এক হয় না, বিশ্বাস না হলে আমাকেই দেখুন, আমি সবকিছুতেই অবাগা।
তারপর একদিন জানতে পারলাম সে রোজ আমার সাথে কথা বললেও সে অন্য কাউকে ভালোবাসতো।
আমি হয়তো তোমার শখের পুরুষ না, কিন্তু এটা মনে রেখো, আমি যতটা তোমাকে ভালোবেসেছিলাম, তুমি এই জীবনে এতটা ভালোবাসা আর কোথাও পাবা না। মিলিয়ে নিও।
জান, আমি আগে থেকেই বুঝতে পারছিলাম তোমার লাইফে নতুন কেউ আসছে, তাই তো ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া হইতো। তুমি তো যাওয়ার জন্য রাস্তা খুঁজতেছিলা, আমি রাগ কইরা সেটা আরো সহজ করে দিলাম।